একবার মহাপ্রভু দক্ষিণ দেশের অনেক লোককে বৈষ্ণব করে দিলেন। এই সমস্ত দেখে কিছু পাষণ্ডী আছেন, সব জায়গাতেই পাষণ্ডী আছেন, তখনকালেও ছিলেন, এখনও আছেন। তো কিছু পাষণ্ডী লোক মহাপ্রভুর সঙ্গে বিভিন্ন ধরনের তর্ক শুরু করলেন। গর্ব করি আইল সব শিষ্যগণ লইয়া, বৌদ্ধাচার্য মহাপণ্ডিত নিজ নবমত লইয়া। বৌদ্ধ বৌদ্ধ সম্প্রদায়ের মহাপ্র মহাপণ্ডিত কল আইসেন, আইয়া মহাপ্রভুর সঙ্গে বিভিন্ন ধরনের তর্ক শুরু করছেন। বৌদ্ধাচার্য নব প্রস্তাব সব উঠাইল, দৃঢ় যুক্তি তর্কে প্রভু খণ্ড খণ্ড করিল। তাদের তর্ক সব প্রভু খণ্ড খণ্ড করছেন। এই সমস্ত দেখিয়া এই যে পণ্ডিত, বৌদ্ধ সম্প্রদায়ের যত পণ্ডিত মহাপ্রভু ওর সঙ্গে তর্ক করেছেন, ওনারা তো পরাজয় হয়ে গেছেন। দার্শনিক পণ্ডিত সবাই পাইল পরাজয়, লোকে হাস্য করে বৌদ্ধের হইল লজ্জা ভয়। এই সমস্ত দেখে মহাপ্রভুর কাছে ওরা লজ্জা পেয়ে গেছেন, লোকে ওদেরকে নিয়ে হাস্য করছে। তখন ওরা লজ্জা পেয়ে তখন কি করছেন দেখেন, প্রভুকে বৈষ্ণব জানি বৌদ্ধ গড় গেলা, তাহারা তো গড়ে গিয়ে কুমন্ত্রণা শুরু করছেন। সর্ববৌদ্ধ মিলি তবে কুমন্ত্রণা কইল, অপবিত্র অন্ন থালি, অপবিত্র অন্ন এক থালিতে করিয়া মহাপ্রভুকে তারা পরীক্ষা করতে শুরু করলেন। প্রভু আগে আনিল বিষ্ণু প্রসাদ বলিয়া, হেন কালে মহাকায় এক পক্ষী আইল। এমন সময় একটা বিরাট বড় পাখি এসেছে, এসে হেন কালে মহাকায় এক পক্ষী এল, ঠুটে করি অন্ন সহ তালি লইয়া গেল। ঠুটে করে সব তালি লইয়া গেছে এই বিরাট পাখিটা। বৌদ্ধগণের অন্ন পড়ে অমেধ্য হইয়া বৌদ্ধাচার্যের মাথায় তালি পড়িল ভাজিয়া। দেখেন প্রভুর লীলা, ওদের ওরা প্রভুকে নিয়ে পরীক্ষা করতে শুরু করলেন, আর ভগবান পাখির রূপ ধরে এসে এই তালিটা নিয়ে এই বৌদ্ধাচার্যের মাথায় ফেলে দিলেন। তেরচে পড়ল তালি, তালিটা তেরচা হয়ে পড়েছে, তেরচে পড়ল তালি।
মাথা কাটা গেল, মূর্ছিত হইয়া আচার্য ভূমিতে পড়িল। ভূমিতে আচার্য পড়ে গেছেন। হাহাকার করি কান্দে সব শিষ্যগণ। এখানে শিষ্যগণ বলতে বুদ্ধদেবের শিষ্যগণ, তাদের পণ্ডিত, তাদের মহাগুরু এখানে এসে মহাপ্রভুকে পরীক্ষা করতে শুরু করেছিলেন। সবে আসি প্রভু পদে লইল শরণ। তখন এই বৌদ্ধের সব শিষ্যগণ এসে মহাপ্রভুর পদে শরণ লইল। তুমিও ঈশ্বর সাক্ষাৎ ক্ষম অপরাধ, জিয়াও আমার গুরু করহ প্রসাদ। এখন এখন সব এসেছে মহাপ্রভুর চরণে এসে বলছে, তুমি সাক্ষাৎ ঈশ্বর, আমাদের অপরাধ ক্ষমা করো, ক্ষমা করে আমাদের গুরুদেবকে জিয়াইয়া দাও। এইভাবে তারা ক্ষমা প্রার্থনা করছে। হে প্রভু কহে সবে কহ কৃষ্ণ কৃষ্ণ হরি, গুরু কর্ণে কহ কৃষ্ণ নাম উচ্চ করে। তখন প্রভু বললেন, সবে কৃষ্ণ কৃষ্ণ ক উচ্চ করি, আর তোমাদের গুরু যায় নচেতন হয়ে পড়েছেন, ওনার কর্ণে গিয়ে উচ্চস্বরে কৃষ্ণ নাম করো। তোমা সবার গুরু তবে পাইবে চেতন, সর্ববৌদ্ধ মিলি করে কৃষ্ণ সংকীর্তন। গুরু কর্ণে কহে কহ কৃষ্ণ রাম হরি, চেতন পাইল আচার্য উঠে উঠে হরি বলি। কৃষ্ণ বলে আচার্য প্রভুকে করয়ে বিনয়, দেখিয়া সকল লোক পাইল বিস্ময়। এই মতে এই মতে কৌতুক করি শচীর নন্দন, অন্তর্ধান কইল কেহ না পায় দর্শন। এইভাবে লীলা করে মহাপ্রভু পরে অন্তর্ধান হয়ে গেছেন, আর কেহই দর্শন করতে পেলেন না। মহাপ্রভুকে নিয়ে এইভাবে পরীক্ষা করার ফলে দেখেন বৌদ্ধাচার্যের মহাগুরুর কি অবস্থা হয়েছে। তাই বৈষ্ণব সমাজকে নিয়ে বা বৈষ্ণবদেরকে নিয়ে কোনোদিন পরীক্ষা করতে যেও না, বিপদ হবে। জয় শ্রী রাধে।